আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সৃজনশীল প্রশ্ন উত্তর এইচএসসি ভূগোল প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গঠন চ্যাপ্টার। আজকের আলোচ্য বিষয় হচ্ছে পৃথিবীর আভ্যন্তরীণ গঠন, অর্থাৎ অশ্বমণ্ডল, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল সম্পর্কিত। এই বিষয়ে আমার আগে বিস্তারিত ক্লাস দেওয়া আছে। আলোচক হিসাবে আছি আমি মোহাম্মদ আকবর আলী। এখানে আমার ইউটিউব চ্যানেলের ঠিকানাটা Md Akbar Ali, এই চিত্রটা দেওয়া আছে। এটা আমার ইউটিউব চ্যানেল। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমি ক্লাসটা শুরু করতে যাচ্ছি। আমি এই চ্যাপ্টার এখান থেকে প্রতি বছর প্রায় একটা প্রশ্ন হয়, বিশেষ করে পৃথিবীর আভ্যন্তরীণ গঠন সম্পর্কে। যে কারণে আমি একটু আলোচনা করার চেষ্টা করেছি যে এই যে অশ্বমণ্ডল, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল সম্পর্কে একটা সংক্ষিপ্ত আলোচনা দিব, যাতে করে এখান থেকে প্রশ্ন করলে তোমরা লিখতে পারো এবং সেটা সৃজনশীল প্রশ্নের মাধ্যমে। যাই হোক, আমরা একটু ক্লাসে আসি। এখানে একটা উদ্দীপক, একটা চিত্র দেওয়া আছে। এখানে বুঝতে হবে এই যে চিত্রটা, এই চিত্রটা হচ্ছে ক, খ এবং গ স্থান চিহ্নিত করা আছে। তোমাদের এরকম হয়তো একটা চিত্র দিবে, চিত্র দিয়ে তার সেই অনুযায়ী প্রশ্ন দিবে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই একটা মণ্ডল, এই একটা মণ্ডল, এই একটা মণ্ডল, ক মণ্ডল, ক স্তরটা যে অশ্বমণ্ডল, এগুলো আমরা সবাই জানি। এটা খ হচ্ছে গুরুমণ্ডল এবং গটা হচ্ছে এই অন্তঃকেন্দ্রমণ্ডল আর বহি কেন্দ্রমণ্ডল। যাই হোক, এরকম একটা চিত্র তোমাদের এটা দুইটাও না থাকতে পারে, তিন ভাগও থাকতে পারে, সেটা থাক। ক, খ, গ, গ মানে দুইটাকে বোঝানো হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এখানে আজকে বিসুভিয়াস কোন ধরনের পর্বত, ভঙ্গুল পর্বত কিভাবে সৃষ্টি হয় ব্যাখ্যা করো, এই ভাঁজ পর্বত, ভঙ্গিল পর্বত, এই প্রশ্নটা প্রায় পরীক্ষায় আসে। উদ্দীপকে ক চিহ্নিত স্তরটির বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। ক চিহ্নিত স্তরটি মানে ভূত্বক বা অশ্বমণ্ডল, সে তার বৈশিষ্ট্য লিখতে হবে। উদ্দীপকের খ ও গ চিহ্নিত তার তুলনামূলক বিশ্লেষণ করো এবং খ মানে এখানে গুরুমণ্ডল এবং গ মানে গ অর্থ হচ্ছে গ চিহ্নিত স্থান হচ্ছে কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডলের মধ্যে একটা তুলনামূলক বিশ্লেষণ করতে হবে। তাহলে আমরা আসলে প্রথমে আমাদেরকে চিত্রটা অথবা উদ্দীপকটা বুঝে নিতে হবে। তো যাই হোক, একটা উদ্দীপকের মাধ্যমে আমরা এখানে চারটা প্রশ্ন দিয়েছি, প্রশ্ন দিয়ে তার আলোচনায় আসি এবং একটা আলোচনায় আসি। প্রথম হচ্ছে ভিসুভিয়াস কোন ধরনের পর্বত? এক কথায় উত্তর দিলেই হবে। ভিসুভিয়াস হচ্ছে কোন ধরনের পর্বত? ভিসুভিয়াস আগ্নেয় বা সঞ্চয়জাত পর্বত। ভিসুভিয়াস কি? ভিসুভিয়াস হচ্ছে আগ্নেয় বা সঞ্চয়জাত পর্বত। এটা বুঝলাম। এইখানে একটা আগ্নেয়, ইটালির যে ভিসুভিয়াস তার চিত্রটা এখানে দেওয়া আছে। এবার দেখো দ্বিতীয় চিত্রটা ভঙ্গিল পর্বত কিভাবে গঠিত হয় সেটা বলা আছে, একটু সংক্ষেপেই বলতে হবে। এটা কিন্তু এইখানকার যে চিত্রটা দেওয়া আছে এখানে আমি আলোচনায় আসবো না। এটা হিমালয় পর্বত সৃষ্টি কিভাবে হয়েছে সেটাকেই এখানে দেওয়া আছে। ভঙ্গিল পর্বত প্রধানত পাললিক শিলা দ্বারা গঠিত। তাহলে ভঙ্গিল যে পর্বতটা হয় সেই পর্বতটা কি হয় যে পাললিক শিলা দ্বারা গঠিত হয়। তবে পরিচালন স্রোতের মাধ্যমে বিভিন্ন পাতের চলনই ভঙ্গিল পর্বত সৃষ্টির প্রধান কারণ। ভঙ্গিল পর্বত প্রধান সৃষ্টিকে আমাদের অ্যাস্থেনোস্ফিয়ারের যে উপরে যে বিভিন্ন পাত, 7টি বড় পাত, 20টা মাঝারি ধরনের পাত, 21টা ছোট পাত, এই যে পাতগুলোর যে সঞ্চালন গতি, এই গতির ফলেই প্রধান কারণ। দীর্ঘদিন ধরে অগভীর আর একটা মহিখাত যে তত্ত্ব আছে, অর্থাৎ এই যে ভঙ্গিল পর্বত সৃষ্টির পিছনে আমি আগে আলোচনা করেছি একটা মহিখাত তত্ত্ব আর একটা হচ্ছে পাত সঞ্চালন তত্ত্ব। এই দুইটা তত্ত্বের ভিত্তিতে আমরা ভঙ্গিল পর্বত আলোচনা করতে পারি কিভাবে সৃষ্টি হয়েছে। এইটা কিন্তু মহিখাত তত্ত্ব। প্রথমে আসলে এপাশে আমরা এখানে যদি অনেক সময় কি প্রশ্ন পড়ে, অনেক সময় তোমার হিমালয় পর্বত কিভাবে সৃষ্টি হয়েছে সেটা দেয়। এটা অঙ্গারা ল্যান্ড, এটা গান্ডোয়ানা ল্যান্ড, গন্ডোয়ানা ল্যান্ড, মাঝখানে ছিল তেথিস সাগর। তারপরে এই তেথিস সাগরে কি হলো, তেথিস সাগরে পলি সঞ্চয়ের ফলে এই তলদেশ ভরাট হয়ে গেল এবং বিভিন্ন স্তরে স্তরে এই পলি সঞ্চয় হলো। এই পলি সঞ্চয়ের ফলে এই পলি সঞ্চয় যখন অনেক বড় হয়ে তেথিস সাগর সঞ্চিত পরিণতি তেথিস সমুদ্র পৃষ্ঠ এটা হলো। আস্তে আস্তে যখন এই গন্ডোয়ানা ল্যান্ড এবং অঙ্গারা ল্যান্ড মাঝখানে তেথিস সাগরের যে সঞ্চিত পলি, এটা কি করলো, এদিক থেকে এদিকে ইয়ে করলে পাত সঞ্চালনের ফলে এদিক থেকে এদিকে আসলো। আসলে কি হয়, আমরা কাগজটা যেরকম দুই পাশ থেকে চাপ প্রয়োগ করলে ভাঁজের সৃষ্টি হয়, এরকম আসলে টেথিস সাগরের তলদেশটাই উত্থিত হয়ে এরকম ভাঁজে ভাঁজে সৃষ্টি হলো হিমালয় পর্বত। তাহলে আমরা বুঝলাম হিমালয় পর্বত আজকে যেখানে আছে সেখানে এক সময় টেথিস নামে একটা সাগর ছিল। তা যাই হোক, এই ভঙ্গিল পর্বত সৃষ্টির পিছনে মৈত্র অঞ্চলের পলি সঞ্চিত হয়ে পাললিক শিলা সৃষ্টি হয়। এই যে এই পাললিক শিলা সৃষ্টি হয়, পরে এই পাললিক শিলা বিভিন্ন পার্শ্বচাপ ও প্রাকৃতিক ক্রিয়ার ফলে ভঙ্গিল পর্বতের সৃষ্টি করে। নেপালের হিমালয় ভঙ্গিল পর্বতের অন্তর্গত। এই যে হিমালয় পর্বত আমি যেটা বললাম, তাহলে এখানে কিভাবে হচ্ছে এই যে বাস পর্বত বা ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়েছে সেটা সম্পর্কে একটু আলোচনা করলাম। এই দুটা প্রশ্নের উত্তর হয়ে গেল। এইবার মূল প্রশ্নে আসি। গ নম্বর চিত্রের যে প্রশ্নটা আছে সেই গ নম্বর চিত্র দ্বারা আমরা কি বুঝছি সেটা আমাকে বুঝতে হবে। গ নম্বর পৃথিবীর গ চিত্রের ক স্তরটি হচ্ছে, এই যে ক স্তরটি হচ্ছে অশ্বমণ্ডল। ক স্তরটি কি হলো? এটা হচ্ছে অশ্বমণ্ডল। আগে যে চিত্রটা আমরা দেখেছি এটা হচ্ছে পৃথিবীর উপরের কঠিন পাতলা শিলা স্তরকে অশ্বমণ্ডল বলে। এই যে পৃথিবীর উপরিভাগের যে কঠিন এবং পাতলা আবরণ আছে তাকে আমরা অশ্বমণ্ডল বা ভূত্বক বলে থাকি। গঠিত ভূপৃষ্ঠের নানা প্রকার শিলা দ্বারা গঠিত কঠিন বহিরাবরণকে অশ্বমণ্ডল বলা হয়। অশ্ব শব্দের অর্থ হলো শিলা, যে কারণে এ মণ্ডলকে শিলামণ্ডলও বলা হয়। এখানে প্রধান যে উপাদান সেটা বিভিন্ন শিলা, এই জন্য একে শিলামণ্ডলও বলা হয়ে থাকে। এ মণ্ডলের গভীরতা 3 কিলোমিটার থেকে 40 কিলোমিটার হয়ে থাকে। অর্থাৎ 3 কিলোমিটার কোথায়? সমুদ্র তলদেশে। এই যে মহাদেশীয় যে ভূত্বকটা আছে সেটা না, তলদেশ মহাসাগরীয় যে ভূত্বক সেটা 3 কিলোমিটার, এবং মহাদেশীয় ভূত্বক এবং পর্বতের উপর থেকে নিচ পর্যন্ত সেটা 40 কিলোমিটার। গড় হচ্ছে কেউ কেউ বলে 20 কিলোমিটার, কেউ 17 কিলোমিটার কোনো বইয়ে। এই স্তরের আপেক্ষিক গুরুত্ব 2, আসলে আপেক্ষিক 2 বা 3, অর্থাৎ পানির তুলনায় এই স্তরে যে উপাদানগুলো আছে তা পানির তুলনায় 2 থেকে 3 গুণ ভারী। এই শিলামণ্ডল কি কি উপাদান দিয়ে গঠিত? সেটা হচ্ছে silicon, magnesium, quartz, feldspar, granite, কিছু ব্যাসল্ট উপাদান দ্বারা গঠিত। এখানে আমরা আসলে অশ্বমণ্ডলের যে ভূত্বক, এটাকে আমরা শিয়াল এবং সীমা দুটো স্তরে বিভক্ত করতে পারি। শিয়াল এবং সীমা, শিয়াল তো সিলিকন, ম্যাগনেসিয়াম, শিয়াল সে সিলিকন এবং অ্যালুমিনিয়াম উপরি অংশ, আর নিচে হচ্ছে সীমা, অর্থাৎ এটা হচ্ছে সিলিকন এবং ম্যাগনেসিয়াম। এছাড়াও আমরা যদি এই অশ্বমণ্ডলের বৈশিষ্ট্যগুলো আলোচনা করতে পারি, তাহলে একদম যদি সংক্ষেপেও লেখো সেটা হয়ে যাবে এটা পৃথিবীর কঠিন একটা উপরি অংশ। পৃথিবীর সবচেয়ে বাইরের অংশটি হলো অশ্বমণ্ডল, বহির্গুরুমণ্ডল ও ভূত্বক নিয়ে অন্তর্গুরুমণ্ডল এবং বহির্গুরুমণ্ডল নিয়ে অশ্বমণ্ডল ভূত্বক নিয়ে গঠিত। টেকটনিক প্লেটগুলো অশ্বমণ্ডলের উপরে উপরিভাগ, উপবিভাগ, উপরিভাগ আর কি, উপবিভাগ না উপরিভাগ। এই টেকটনিক যে প্লেটগুলো আছে, যেমন ইউরোপিয়ান প্লেট, ইউরেশিয়ান প্লেট, তারপরে প্রশান্ত মহাসাগরীয় প্লেট, এই যে সব প্লেটগুলো আছে, উত্তর আমেরিকান প্লেট, দক্ষিণ আমেরিকান প্লেট, আফ্রিকান প্লেট, এই প্লেটগুলো এই অ্যাস্থেনোস্ফিয়ারের উপরে ভাসমান অবস্থায় রয়েছে। অনমনীয় অশ্বমণ্ডলের অনমনীয় যান্ত্রিক বৈশিষ্ট্য রয়েছে। বর্ষমণ্ডলে হলো পৃথিবীর পাথুরে অর্থাৎ উপরিভাগ, সেটা একদম প্রাকৃতিক কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেটা কঠিন পদার্থ গঠিত। অসম পৃথিবীর শীতলতম এবং সবচেয়ে অনমনীয় অংশ, এবং এটা সাধারণত একটা ঠান্ডা অংশ বলে আমরা ধরে থাকি এই পৃথিবীর উপরি অংশ। এবার আসো গ নম্বর যে প্রশ্ন, ঘ নম্বর, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এতে 4 নম্বর থাকে। এই 4 নম্বর প্রশ্নটা আমরা আলোচনায় আসি। এখানে বলা আছে ক ও খ দুটি স্তর যথাক্রমে গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল। গ এবং ঘ হচ্ছে, মানে খ এবং গ আছে গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল। বৈশিষ্ট্যগতভাবে এদের মধ্যে কিছু পার্থক্য পরিলক্ষিত হয়, যা নিচে আলোচনা করা হলো। এখানে আসলে বৈশিষ্ট্যগতভাবে গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল, এই যে গুরুমণ্ডল, গুরুমণ্ডল হচ্ছে এইটা, অর্থাৎ এই অংশটা হচ্ছে গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল হচ্ছে এই অংশটা। এটা বহিকেন্দ্রমণ্ডল আর অন্তঃকেন্দ্রমণ্ডল, এটাও হচ্ছে দুই ভাগে ভাগ করা হয়, একটা বহিকেন্দ্র গুরুমণ্ডল, একটা হচ্ছে অন্ত গুরুমণ্ডল। তো যাই হোক, এই গুরুমণ্ডল সম্পর্কে কিছু আলোচনায় আসতে হবে এবং কেন্দ্রমণ্ডল সম্পর্কে কিছু আলোচনায় আসতে হবে, তাহলে তার তুলনামূলক বিশ্লেষণ হয়ে যাবে। অশ্বমণ্ডলের নিচের স্তরকে গুরুমণ্ডল বলা হয়। এই যে অশ্বমণ্ডল বা ভূত্বক, এর যে নিচের স্তর সেটাকে গুরুমণ্ডল বলা হয়। গুরুমণ্ডলের স্তরের গভীরতা 15 কিলোমিটার থেকে, এই যে গুরুমণ্ডল এখানে 15 বা 20 কিলোমিটার থেকে এই পর্যন্ত, এটা কত হবে? 2885 কিলোমিটার এখানে এইটার গভীরতা পর্যন্ত। এটি মূলত ব্যাসল্ট শিলায় গঠিত, এই জন্য একে ব্যাসল্ট স্তর বলা হয়। গুরুমণ্ডলকে বহিঃগুরুমণ্ডল, অন্তঃগুরুমণ্ডল এই দুইটা ভাগে ভাগ করা হয়। দুইটা ভাগে, উপরের অংশ বহিঃগুরুমণ্ডল, নিচের অংশ অন্তঃগুরুমণ্ডল। এটাকে আবার ক্রোপের সীমা, নিপের সীমা এভাবেও ভাগ করা যেতে পারে। ক্রোপের সীমা অর্থাৎ ক্রোমিয়াম, ফেরাস লোহা, সিলিকন, ম্যাগনেসিয়াম, আর নিপের সীমা হচ্ছে নিকেল, লোহা আর হচ্ছে সিলিকন আর ম্যাগনেসিয়াম। তাহলে এই গুরুমণ্ডল সম্পর্কে আমরা জানলাম।
গুরুমণ্ডল এই দুই ভাগে বিভক্ত করা যায়। বহির্গুরুমণ্ডল 100 কিলোমিটার থেকে 700 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, এইটুকু মনে করো। এই যে বহির্গুরুমণ্ডল 100 থেকে 700 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, অন্তর্গুরুমণ্ডল 700 কিলোমিটার থেকে 2885 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই গুরুমণ্ডলের উপরে এবং অশ্বমণ্ডলের নিচে যে নমনীয় অর্থাৎ যে স্থিতি অবস্থায় আছে, থলথলে অবস্থায় আছে, সেটা হচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ার। তাহলে আমরা গুরুমণ্ডল সম্পর্কে একটু আলোচনা করলাম। এইবার আসি কেন্দ্রমণ্ডল সম্পর্কে। একটু সহজভাবে আসো, কঠিনভাবে কিছু লেখার দরকার নাই। এখানে দেখো, অন্যদিকে আমরা কি দেখছি, কেন্দ্রমণ্ডলের কথায় আসি। কেন্দ্রমণ্ডল তো আসছে অন্যদিকে পৃথিবীর কেন্দ্রের চারিদিকে প্রায় 3486 কিলোমিটার ব্যাসার্ধের এক গোলক অবস্থিত। সেটা হচ্ছে 3400, এইটা এই হলুদ অংশটা গোলক বিস্তৃত। এই গোলকটির নাম হচ্ছে কেন্দ্রমণ্ডল। অর্থাৎ গুরুমণ্ডলের নিচে যে 3486 কিলোমিটার ব্যাসার্ধের যে গোলক অবস্থিত, যে মণ্ডলটা অবস্থিত, সেটাকেই কেন্দ্রমণ্ডল বলা হয়। এই গোলকটির নাম কেন্দ্রমণ্ডল। গেলে কেন্দ্রমণ্ডলটি গুরুমণ্ডলে 2885 কিলোমিটার থেকে পৃথিবীর কেন্দ্র 6371 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। তারপরে গুটেনবার্গ বিযুক্তি থেকে এর গভীরতা 3486 কিলোমিটার। এর মূল উপাদান নিকেল ও লোহা, ওই জন্য একে নিফেও বলা হয়। তবে পারদ সীসার মতো ভারী ধাতুও কেন্দ্রমণ্ডলে বিদ্যমান। তাপমাত্রা স্তর ভেদে 3 থেকে 5000 ডিগ্রি সেলসিয়াস এবং তারও বেশি। এটাকে আবার বহিঃকেন্দ্রমণ্ডল এবং অন্তঃকেন্দ্রমণ্ডলও বলা হয়ে থাকে। এই যে এইটা আর এইটা, এখানে দেখো লেখায় আছে যে উত্তপ্ত তরল স্তর, এই যে বহিকোর বা বহিকেন্দ্রমণ্ডল লৌহ নিকেল দ্বারা গঠিত, আর পুরুত্ব হচ্ছে 2260 কিলোমিটার। আর আভ্যন্তরীণ কোরটা হচ্ছে এই যে এইটা, এইটা হচ্ছে আভ্যন্তরীণ কঠিন, তারপরে হচ্ছে বল লোহা এবং নিকেলের অ্যালয় দ্বারা গঠিত, পুরুত্ব বা ব্যাস 1220 কিলোমিটার। এটা 1220, এটা আছে 1260, মানে আছে 2260। এই যে আমরা পেলাম। তাহলে আমরা গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল সম্পর্কে একটা বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করলাম। তা যাই হোক, এটা আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে আসলে এখানে যত প্রশ্নই আসুক না কেন, যেভাবে আসুক না কেন, আসলে অশ্বমণ্ডল, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডলের মধ্যেই সীমাবদ্ধ। এবং এখান থেকে প্রায় দেখা যায় একটা সৃজনশীল প্রশ্ন হবে, সেটা চিত্র দিয়েও হতে পারে অথবা অন্যভাবে লিখিতভাবে একটা আলোচনার যে উদ্দীপক দিয়ে হতে পারে। তা যাই হোক, আমি একটা চিত্র দিয়ে আলোচনা করলাম, তোমরা এটাকে এই অংশটা ভালো করে পড়বে, এখান থেকে একটা প্রশ্ন পেয়ে যেতে পারো। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।